আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে চতুর্থ অধ্যায় আখলাকের একশো দুই পৃষ্ঠার দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এই দলগত কাজটিকে সমাধান করার পূর্বেই একশো পৃষ্ঠা থেকে পরোপকারের এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই পরোপকারের লেখাগুলোতে বলা হচ্ছে মানুষ সামাজিক জীব, সমাজে কেউ একা চলতে পারে না, সমাজের প্রত্যেক মানুষ একে অপরের প্রতি নির্ভরশীল, সমাজে বসবাসরত প্রত্যেক মানুষ পরস্পরের সাথে মিলেমিশে বসবাস করে, সুখ দুঃখ পরস্পর ভাগ করে নেয়, মানবিকতার দাবিতে পরস্পর পরস্পরকে সাহায্য সহযোগিতা করতে হয়। এভাবে একে অন্যের প্রয়োজনে বা উপকারে আসার নামই পরোপকার। পরোপকারকে আরবিতে ইহসান বলা হয়। এটি হুসনুন মূল ধাতু থেকে নির্গত। হুসনুন শব্দের অর্থ সুন্দর বা সৌন্দর্য। সুন্দর ব্যবহার করা, উপকার করা, কষ্ট লাঘব করা, কোনো কাজ সুন্দরভাবে এবং উত্তমরূপে সম্পূর্ণ করার নাম এহসান। মোট কথা, সৃষ্টির প্রতি মানুষের যে দায়িত্ব ও কর্তব্য আছে তার নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে সুন্দর ও সুষ্ঠুভাবে পালন করাকে ইসলামের পরিভাষায় এহসান বা পরোপকার বলা হয়। এরপরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে পরোপকার সম্পর্কিত গুরুত্ব ও তাৎপর্য। তোমরা এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিবে। আমি তোমাদেরকে একশো দুই পৃষ্ঠার এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে এই দলগত কাজটিতে বলা হচ্ছে শিক্ষার্থীরা দলে দলে বিভক্ত হয়ে পরোপকারের সুফল আলোচনা করবে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে এই দলগত কাজটিতে বলা হচ্ছে পরোপকারের সুফল নিয়ে আলোচনা করতে বলা হচ্ছে। তোমরা কিভাবে এই দলগত কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এই দলগত কাজটির জন্য কিভাবে দলে দলে বিভক্ত হয়ে পরোপকারের সুফল নিয়ে আলোচনা করতে পারো আমি তোমাদেরকে তার জন্য এখানে একটি নমুনা সমাধান লিখে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে প্রথমে লিখেছি এহসান বা পরোপকার মহান আল্লাহর একটি বিশেষ গুণ এবং মানব চরিত্রের অমূল্য সম্পদ। এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় এবং আল্লাহ পরোপকারী লোকদের অধিক ভালোবাসেন ও পছন্দ করেন। এরপরে দুই নম্বরে লিখেছি পরোপকারে নিজের ও কল্যাণ সাধিত হয়। হাদিস শরীফে এসেছে অবশ্যই দান সদকা মানুষের হায়াত বৃদ্ধি করে, অপমৃত্যু থেকে বাঁচায় এবং অহমিকা দূর করে। আল মুজামুল কাবির তেরো হাজার পাঁচশো আট। এরপরে তিন নম্বরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়াবি সমস্যাগুলোর একটি সমাধান করে দেয় আল্লাহ তাআলা তার আখিরাতের সংকটগুলোর একটি মোচন করবেন। যে ব্যক্তি কোনো অভাবগ্রস্ত অভাব মোচনে সাহায্য করবে আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে স্বাচ্ছন্দ্য দান করবেন। যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ গুণ গোপন করবে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন করবেন। আল্লাহ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্য নিয়ে যেতে থাকে। সহিহ মুসলিম দুই হাজার ছয়শো নিরানব্বই। এরপরে চার নম্বরে আল্লাহ পরোপকারীদের সাথে থাকেন। পরোপকার দ্বারা কেবল অন্যেরই কল্যাণ হয় না, বরং এর দ্বারা নিজেরও কল্যাণ সাধিত হয়, কারণ এর মাধ্যমে সহজে মানুষের হৃদয় জয় করা যায়, চরম শত্রু ও বন্ধুতে পরিণত হয়।
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে দলে বিভক্ত হয়ে পরোপকারের সুফলগুলো নিয়ে আলোচনা করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।